আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন থেকে আপনাদের জন্য উইন্টার স্পেশাল কিছু একদম শাইনি উলের ভিতরে চমৎকার সোয়েটার কাটিগেন নিয়ে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু শাইনি উলের ভিতর থাকবে, একদম বেস্ট একটা কোয়ালিটি। পাশাপাশি শেরফা করা কাশ্মীরি উলের ভিতরে পাবেন, লং ওভারকোট আছে, একদম নামমাত্র দাম। তো শুরুতে এটা দেখান, শাইনি উলটা দেখাই।
জি
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, বাটনগুলো ওপেন করতে পারবেন, মানে এটা কিন্তু উলটার ভিতরেই শাইন করতেছে, এটা মানে আলাদা একটা গ্লেজ দিচ্ছে।
ফিতাও আছে,
প্রাইস থাকবে
ফিতাও আছে। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র আপু সাতশো, আটশো পঞ্চাশ, আটশো টাকা করে।
আটশো পঞ্চাশ করে। আচ্ছা আটশো টাকা, আরও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
হুম, জি, আটশো করে।
এগুলোর কোয়ালিটি একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, আপনার হাতে নিলে বুঝতে পারবেন।
জি,
মানে আপনারা হচ্ছে অনলাইনে অর্ডার করলেও কিন্তু হাতে যখন পাবেন না আপনারা খুশি হয়ে যাবেন। প্রাইস থাকবে আটশো টাকা, ছত্রিশ থেকে এটা চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত পরা যাবে।
আটশো করে, আটশো। জি,
ভিউয়ার্স এখন দেখাচ্ছে কিছু কাশ্মীরি উলের ভিতরে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাশ্মীরি উলের ভিতর থাকবে। এটা হাতাটা খুব চমৎকার, প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা
নয়শো পঞ্চাশ, এটাও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট চলতেছে।
ডিসকাউন্ট। হ্যাঁ,
আচ্ছা আজ কিন্তু সবগুলো উইন্টার কালেকশনে ডিসকাউন্ট যাবে, ঠিক আছে। নয়শো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, নয়শো পঞ্চাশ টাকা অনলি।
নয়শো পঞ্চাশ। জি, তারপরে এই ডিজাইনটা
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও নয়শো পঞ্চাশ। যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
নয়শো পঞ্চাশ।
এটা একটা কালার, নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা। তারপরে ওভারকোট।
আচ্ছা এখন দেখাবো আপনাদের পছন্দের কোরিয়ান ওভারকোট, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু open button plus two side pocket থাকবে। এটা ফ্যাব্রিকটা ভিতরে কিন্তু আপনারা উল পাবেন, মানে কম্বলের। প্রাইস থাকবে
জি, প্রাইস হচ্ছে আপু ছয়শো, ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। কালার আছে এটার ভিতর, এটাও কিন্তু ডিসকাউন্টে যাচ্ছে ছয়শো পঞ্চাশ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ছয়শো পঞ্চাশ,
কোরিয়ান কাপড়ের ওভারকোট ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন টিয়ার ফ্যাশন থেকে।
ছয়শো পঞ্চাশ। জি,
যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার থাকবে
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, এবং এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
জি, তারপরে এই একটা কালার
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মেরুন কালার, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত দেয়া যাবে, সাইজ অ্যাভেলেবেল। এটা কিন্তু লংটা, ঠিক আছে।
জি, ছয়শো পঞ্চাশ,
আর এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এগুলোর জন্য ভিজিট করবেন টিয়ার ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।